Hello friends, welcome back my channel SB pigeon loft. তো বন্ধুরা, আজ আমার বাড়ির কালাঙ্কা পায়রা শখ করাচ্ছি, একটা জোড়া বাচ্চা। তো শখ করো বন্ধুরা, পায়রাগুলো কোয়ালিটি তোমাদের চোখের সামনেই আছে, তো দেখলেই বুঝতে পারবে কি কোয়ালিটির পায়রা। তো অনেকে অনেক রকম কালাঙ্কা দেখায়, তো আমি আমার বাড়ির কালাঙ্কা বলছি, আমি কোনো নাম নিচ্ছি না, তো কেননা অনেক কন্ট্রোভার্সি থাকে। তো শখ করো বন্ধুরা, পায়রাটা শখ করো জাস্ট। তো এক ভাই বুকিং করেছে Karimpur Mahishbathan থেকে, রিন্টু ভাই। তো ভাইয়ের জন্য পায়রাটা পাঠিয়ে দেবো আজকে, তাও তোমাদের শখ করিয়ে দিলাম। পায়রাটার কোয়ালিটি শখ করো। এদের ফ্লাইং খুব ভালো, গরমে নর্মালি 7 ঘন্টা ক্রস করে যায়। তো এই হচ্ছে ওভারঅল কোয়ালিটি, তোমাদের সব শখ করিয়ে দিচ্ছি ধরে। ফেস অফ বিউটি শখ করো বন্ধুরা। তো ভাই অনেকদিন আগেই বুকিং করে রেখেছিল, তো পায়রা রেডি হয়ে যাওয়ার পর পায়রাকে ভাইকে আজকে দিচ্ছি। এই হচ্ছে মেল, এই আইস কোয়ালিটি, এই হচ্ছে ফেদার। এখনও 10 পালক বড় হবে, পুরোপুরি আসেনি।
ক্লিক করো,
তো শখ করো বন্ধুরা। এই আর একদিকের ফেদার, এই দুম, এই হচ্ছে পাঞ্জা। তো নালি মোজ আসছে পায়ে। এক ভাই কমেন্ট করেছিল আমাকে যে তোমার বাড়ির কালাঙ্কায় নালি মোজ আসে কি না, তো সেও এক ইউটিউবার।
ক্লিক করো, মানে না লেওড়া।
তো ভাইকে বলছি হ্যাঁ ভাই, আমার বাড়িতে কালাঙ্কাতে নালি মোজ আসে, কিন্তু হ্যাঁ এটা জেনারেশানে আছে, সব বাচ্চাতে হয়তো আসে না, কিন্তু এগুলো পড়ে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে পড়ে।
ক্রস করো,
আমার যেহেতু মেন ধাড়িতে দুজনারই পায়ে নালি মোজ আছে, তোমরা দেখেছো, তো বাচ্চাতে আসে।
ক্লিক করো একটা গায়ে
এই হচ্ছে ফিমেল, শখ করো হেডলাইন, এই আইস, এই হচ্ছে ফেদার,
চলে যা,
একদম ট্রান্সপারেন্ট ফেদার। এই হচ্ছে দুম, একদম এক পাত্তি। এই হচ্ছে পাঞ্জা। তো বন্ধুরা প্যাকিং করার ভিডিও দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে প্যাকিং হয়ে গেছে।
ফোকাস করো।
তো ভাইয়ের কাছে পৌঁছে যাওয়ার পরের ভিডিও দিয়ে দিচ্ছি, দেখে নাও, ভালোভাবে পৌঁছে গেছে ভাইয়ের কাছে।
হুম, মারানে এক পিস, আর এক পিস।
হ্যালো, এই শান্তিপুর SB PIGEON থেকে এই কালাঙ্কা দুটো নিয়ে এনেছিলাম। পায়রা দুটো ভালোভাবে পৌঁছে গেছে করিমপুর নদিয়া।